লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিভিন্ন দল ছেড়ে পাঁচ পঞ্চায়েত সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসে। বুধবার মালদা রথবাড়ি এলাকায় তৃণমূলের কার্যালয়ে আয়োজিত কর্মসূচিতে যোগদানকারীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়েছেন উপস্থিত নেতৃত্ব। দলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। উল্লেখ্য, দিন কংগ্রেস থেকে একজন, বিজেপি থেকে একজন এবং তিনজন নির্দল সদস্য যোগদান করে তৃণমূলে। এদের মধ্যে দুজন পঞ্চায়েতে টিকিট না পেয়ে তৃণমূল ত্যাগ করে অন্য দলের প্রতীকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছে।
আজকে আমাদের এখানে কাজীগ্রামের চারজন নির্বাচিত প্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের, আরেকজন যদুপুর ওয়ানের, পাঁচজন জনপ্রতিনিধি নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাদের সাথে গ্রামের হাজার হাজার মানুষ যারা তাদেরকে নির্বাচিত করেছিলেন, কেউ বা হয়তো নির্দল থেকে, কেউ বা হয়তো কংগ্রেস থেকে তারা নির্বাচিত হয়েছিলেন এবং বিজেপি থেকেও এই পাঁচজনের মধ্যে একজন বিজেপিও আছেন, দুজন কংগ্রেস আছেন, দুজন নির্দল আছেন। তারা সবাই নিজেদের ভুল বুঝে তারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে একমাত্র মমতা ব্যানার্জি, যিনি পশ্চিমবঙ্গের গরিব মানুষের চোখের জল মুছতে পারেন, গরিব মানুষের মুখে হাসি ফুটাতে পারেন, অন্য কোনো দল পারে না। তাই তারা এই পাঁচজন আজকে আমাদের দলের সাথে যুক্ত হচ্ছেন। এই পাঁচজন জনপ্রতিনিধি নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি আমাদের সাথে তাদের হাজার হাজার সমর্থককে নিয়ে আমাদের দলের সাথে আজ থেকে যুক্ত হলেন। আমাদের পরিবারের সাথে তাদেরকে আমরা গ্রহণ করলাম।